তোমরা কি সেজেছো? তোমরা কি Digital Doctor?
হ্যাঁ, আমরা সবাই চিকিৎসা করতে পারি।
ও
আমরা বড় মানুষ চিকিৎসা করতে পারি, ছোট মানুষ চিকিৎসা করতে পারি। তারপরে আমরা একটু ওই যে কেটে নিয়ে কেটে দেয়।
তাই?
হ্যাঁ।
ও আচ্ছা, তো ডাক্তার মডার্ন যুগের ডাক্তার কি গাড়ির ভিতরে রাইখা চিকিৎসা করে? হ্যাঁ, Digital doctor? ও, ওর হাতে কি লাগাইছো? ব্যান্ডেজ?
না না না,
ও স্যালাইন লাগাইছো? ও আচ্ছা আচ্ছা।
টিভি টিভি।
ও এগুলো টেবিল। ও এটা কি তোমাদের চেম্বার?
হ্যাঁ,
ও আচ্ছা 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 আচ্ছা। ও তাই?
হ্যাঁ।
ও তো ওকে তো ওষুধ খাওয়ার টাইম হয়েছে, একটু ওষুধ খাওয়াই দাও।
ওকে, দাঁড়াও।
কে দালাল।
খাওয়াই দিয়েছো?
হ্যাঁ, খাওয়াইছি। ওকে ওকে, খাওয়াইছি।
ওকে ওকে ওকে। হ্যাঁ আচ্ছা, তুমি এত বড় বড় অ্যাপ্রন কোথায় পেলা? হ্যাঁ, এটা কি ডাক্তারের জামা?
এই যে, হ্যাঁ,
তুমি এগুলো কোথায় দেখছো এগুলো পড়তে?
ওই যে
তাই?
হসপিটালে ভর্তি ছিলাম, হসপিটালে ভর্তি ছিলাম।
ও তা আমি তো কখনো দেখি নাই ডাক্তাররা পলিথিন মাথায় দেয়, প্যান্ট মাথায় দেয়।
না,
না না,
এটা পলিথিন। এই যে আপু প্যান্ট মাথায় দিছে দেখো।
বলে সেটা ক্যাপ বানাইছি,
ওহো, চশমাটা ভাঙ্গা। তো ড্রয়ে তো একটা আছে, এটা নিয়ে নাও, সুন্দর চশমা আছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা কালো চশমা না? ও তাই? তো Digital Doctor তো ওদের কি চিকিৎসা করাচ্ছে, ওদের কি হয়েছে? ও একজন পা ভেঙে গেছে, একজন হাত ভেঙে গেছে। ও আহারে, ওহো। ও
ঠিক আছে করি।
এখন ভালো হয় নাই ওরা?
না, আমি তো 6 দিন থাকবে, 5 দিন মানে।
5 দিন থাকতে হবে?
হ্যাঁ, ওদের মা বাবা নাই তো,
ওহো,
অ্যান্টিবায়োটিক দিতে হবে,
এমবি দিতে হবে। হ্যাঁ, এমবি দিতে হবে।
এমপি দিতে হবে?
হ্যাঁ,
অ্যান্টিবায়োটিক
ও অ্যান্টিবায়োটিক দিতে হবে। ও
অ্যান্টিবায়োটিক দিতে হবে।
হ্যাঁ, ইনজেকশন 5 দিন।
আচ্ছা আচ্ছা, গুড গার্ল, গুড গার্ল।
হ্যাঁ, 5 দিনে দিতে হবে। ওকে, পানি ওকে আব্বা পানি দিবে, ওকে আব্বা পানি দিবে, ওকে আব্বা পানি দিবে।
ও।
হ্যাঁ।
ও, আমি বুঝতে পারিনি। এখন কি ওরা সুস্থ হয়নি এখনো?
ঠিক না। ও স্যালাইনটা খুলে দে।
ও, স্যালাইনটা খুলে ফেলবে?
হ্যাঁ।
ওকে ওকে, ভালো হয়ে গেছে না? স্যালাইন খুলে ফেলতে হবে। ও,
আর একটু কয়েকদিন থাকতে হবে।
আর কয়েকদিন থাকতে হবে না? ও okay, digital doctor, tata, bye bye, আল্লাহ হাফেজ,
Tata, bye bye. Bye bye.
bye bye, bye bye,
Bye bye.
tata.
Tata.